তোমাকে একটা ভেজলিন পাঠাতাম,
হুম,
ভেজলিনও পাঠাতাম, পাঠাতাম।
ভেসলিন ভেসলিন দিয়ে কারা এইসব করে বলো তো? যাদের টাইট জায়গা, আর যাদের হাওড়া শিয়ালদা হয়ে গেছে তাদের ভেসলিন লাগে না।
কি দাদা কি খাওয়ালো, কোথায় নিয়ে গেল?
দাদা একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিল, ওই মা- এখানে একটা মালঞ্চ সিনেমা হল আছে, ওর সামনে একটা।
মালদা সিনেমা হল চিনি আমি।
হ্যাঁ ওইখানে, ওখানে একটা উম দাঁড়া কি যেন, দাঁড়া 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 দাঁড়া, কি হোটেলটার নাম গো? ও বাবা, ওখানে আমার মেয়েও নিয়ে গেছিল। ওইটা কাছে হয় বলে আমি দূরে তো যেতে পারবো না। আহ, ওইখানে নিয়ে গেছিল।
আচ্ছা।
না, দাদা বিরিয়ানি খাইয়েছে, চাপ, চিকেন চাপ, তারপরে আহ, কুলপি।
Thank you so much madam. আমি আজকে আপনার অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। আপনি যদি কিছুদিন আগে আমার এই নামটা নিতেন তাহলে তো আমাকে আর ভ্যাসলিন লাগাতে যেতে হতো না ম্যাডাম। হুম, আমি বুঝতে পেরে গেছি ম্যাডাম, এখন আপনি আমাকে তেল লাগাতে চাইছেন। আমি এতবার করে আপনাকে বলতাম যে আপনি নামটা নেন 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 নেন, কিছুতেই নিতেন না। আর এখন আপনি নামটা নিচ্ছেন, তার মানে বুঝতে পারছি ম্যাডাম, ম্যাডাম ভ্যাসলিন লাগানো আমার কাজ, বুঝলেন? ভ্যাসলিন, হুম, তো ভ্যাসলিন লাগিয়ে আরে কেউ হাওড়া শিয়ালদা নাকি কোথায় যাবে, তো সেই জন্য ম্যাডাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্যাপারটা হচ্ছে যে গো এই গো গুয়ের ভ্যাসলিন লাগানো, ও মাই গড, ওর নাকি হাওড়া শিয়ালদা হয়ে গেলে তাদের ভ্যাসলিন লাগে না। তার মানে গুয়ের হাওড়া শিয়ালদা হয়ে গেছে, তাই গুয়ের কোনো ভ্যাসলিন লাগবে না। হে ভগবান, যার বলে দুই দুটো মেয়ে আছে, শুনেছি নাকি দুই দুটো মেয়ে আছে, তাহলে সে আবার কি করে নাগর রাখে? ও মাই গড, সে আবার কি করে নাগর রাখে? ওই একটা নাগর রেখেছে, তোমরা ভাবতে পারছো? নাগর রেখে সেই নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়ায়। এ মা, নাগরের সঙ্গে বারে যায় ডান্স করতে? না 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 না, ডান্স করতে না, বিরিয়ানি খেতে, বুঝেছ? পার নাইট পাঁচশো টাকা, মানে হচ্ছে তার মলয় মণ্ডল, মলয় মণ্ডলের সঙ্গে বারে যায়, ডান্স করে না, ইন্টু কুলু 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 করে, বুঝেছো? তাকে আবার বাড়িতেও ডাকে। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না তোমাদের? না, আমি শোনাবই, কেননা যেটা করেছে ও সেগুলো তো শোনাতেই হবে, তাই না? নোংরা, আমাদেরকে বলে নোংরা। ও মাই গড! এই গু, আমি এমনি এমনি বলি না, তুই শুটকির পুকটি শুকতে শুকতে অন্ধ হয়ে গেলি, এমনি এমনি বলি না তোকে। তুই যে এত নালিশ করেছিস ম্যাডামের কাছে আমাদের নামে, আজকে তুই প্রমাণ পেয়ে গেলি তো হাতে নাতে, তুই কতটা নোংরা। সেই জন্যই তোকে পাত্তা দিত না ম্যাডাম, বুঝতে পারলি? হাজার বললেও নামটা নেবেন ম্যাডাম, নামটা নেবেন ম্যাডাম, কিচ্ছুতেই তোর নামটাও নিত না, বুঝলি? এই জন্য নিত না। তুই দেখ কি নোংরা তুই, তুই ওই মণ্ডলের সঙ্গে হচ্ছে কোথায় যেতি, সব হোটেলে মোটেলে কী সব করতে যেতি, ছি, লজ্জা করে না গু কোথাকার। তো বন্ধুরা, এই গুকে বিশ্বাস করবে না, ঘরে বর থাকতে নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়ায়, কতটা নোংরা ভাবো তাহলে। তো যাই হোক, অনেক কিছু এখনও পর্যন্ত ওর অনেক কল রেকর্ডিং আমাদের কাছে আছে, যেইগুলো শোনালে তোমরা অবাক হয়ে যাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, কল রেকর্ডিংটা শুনতে ভুলবে না। সেই জায়গাটায় মলয় মণ্ডলকে নিয়ে নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না করতে গেছিল, বুঝেছ? সেটাও শুনে নাও।
প্রমাণটি কি বলতো? তারপর মলয় মন্ডলকে কি কি বলেছে, বাইরে যাবো, মলয় মন্ডল থেকে টাকা নেবো, তোমাকে দেখিয়ে তোমাকে বুঝতে পারবে না, এই সমস্ত বলেছে যে সেগুলো আমি বলবো।
মার বারে মানে কে যাবে বারে?
তো বলছিল আমি আর ও চারজনে যাবো। আমি বলছি আমার তো খেয়ে দিয়ে কাজ নেই। বলছে তো তোমাকে বলবো আসলে। মলয় মন্ডল তো আমাকে বলেছে সুজাতা দি আমাকে ওর বাড়িতে ডাকে, এবার ওর বর থাকে বলো যাওয়া যায়, আমাকে বলছে।
সুজাতা ডাকে মলয় মন্ডলকে?
হুম।
ছি ছি ছি, এত অসভ্য রে। এই
এমনি ডেকে দেবো, বলছে একটু ভাই, বলছে মলয় মন্ডল ডিভোর্স হয়ে গেছে, তা তোকে এই ভয়েসটা পাঠাচ্ছি পাঠাচ্ছি আমার কাছে আছে ভয়েস।
দাও দাও দাও।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
कंट्रोल।